আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের চার নং প্রশ্নের সমাধান করব। আমাদের প্রশ্নটি হচ্ছে, একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা যদি একটি বর্গাকার একটি প্রথমত মাঠ নিই, এটি হচ্ছে আমাদের সেই বর্গাকার মাঠ, আমরা ধরে নিলাম এটি হচ্ছে আমাদের সেই বর্গাকার মাঠটি, যেটির ক্ষেত্রফল হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে আমরা এটির চারোদিকে চারদিকে আমরা একটি রাস্তা আঁকবো। তাহলে আমরা যদি একটি রাস্তা আঁকি চারদিকে, তো আমরা এখানে একটি রাস্তা আঁকলাম। তো আমাদের কাছে যেটি দেওয়া সেটি হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে আমাদের পাঁচশো বর্গমিটার। এই হচ্ছে আমাদের রাস্তাটা, যেটার ক্ষেত্রফল আমাদের কাছে দেওয়া। রাস্তার ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো বর্গমিটার। এবার আমরা যদি একটু দেখি, পাঁচশো বর্গমিটার হচ্ছে আমাদের রাস্তাটির ক্ষেত্রফল। তো এখানে আমাদের মাঠের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি মাঠের ক্ষেত্রফল যেটা, এই যে এটি, এটার কথা যদি চিন্তা করি, এটা হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে মাঠের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি দেখি মাঠের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমত আমাদের যে যে ডেটাটা লাগবে সেটা হচ্ছে আমাদের মাঠের যে দৈর্ঘ্য, যেহেতু বর্গাকার মাঠ, একটা দৈর্ঘ্য পেলেই হচ্ছে আমরা এখান থেকে ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। তো বলা হয়েছে এটি রাস্তাটি হচ্ছে পাঁচ মিটার চওড়া, অর্থাৎ চারিদিক থেকে পাঁচ মিটার চওড়া। এখানে বলা হয়েছে যে চারদিকে পাঁচ মিটার চওড়া, তাহলে এদিকেও পাঁচ মিটার, এদিকেও পাঁচ মিটার, এদিকেও পাঁচ মিটার, প্রত্যেক দিক থেকে পাঁচ মিটার করে চওড়া। তাহলে আমরা যদি একটা জিনিস দেখি যে এই সম্পূর্ণ যে দৈর্ঘ্যটা সেটা যদি আমরা এক্স চিন্তা করি, তাহলে আমাদের এই বরাবর যে দৈর্ঘ্যটা হবে সেটা কত হবে, বা প্রস্থটা হবে সেটা কত হবে? প্রস্থটা হবে হচ্ছে আমাদের এদিকে পাঁচ এদিকে পাঁচ, দশ আর হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস টেন। সেমভাবে এটাও তো বর্গাকার, এদিকেও পাঁচ এদিকেও পাঁচ, তাহলে এক্স প্লাস টেন, এদিকটাও এক্স প্লাস টেন। তাহলে প্রত্যেক দিকে যেহেতু এক্স প্লাস টেন, এটা একটা বর্গাকার ক্ষেত্র, তাহলে আমরা লিখতেই পারি, তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা জিনিসটাকে লিখতেই পারি যে X plus ten whole square, এটা হচ্ছে ক্ষেত্রফল। এবার আমাদের কাছে যেটা দেওয়া সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, অর্থাৎ আমরা এখানে দেখতে পারি এইটুকু যে রাস্তা, এইটুকু যে রাস্তা সেটার ক্ষেত্রফল দেওয়া, কিন্তু আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল, এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফলের সূত্র লিখছি। তাহলে রাস্তার ক্ষেত্রফলের সাথে আমার এই যে বাগানের ক্ষেত্রফলটা সেটাও যোগ করতে হবে। তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে? এক্স স্কোয়ার, যেহেতু আমি একটা বাহুর দৈর্ঘ্য এক্স আর বাগানটা যেহেতু বর্গাকার বা মাঠটা, মাঠটা যেহেতু বর্গাকার, তাহলে আমাদের এই জায়গার মধ্যে লিখতে হবে ফাইভ হান্ড্রেড, যেটা আমাদের আগে থেকে দেওয়া, আর ক্ষেত্রফল আরেকটা হবে সেটা হচ্ছে এক্স স্কোয়ার, যেহেতু বাহুর দৈর্ঘ্য এক্স। তাহলে এখন যদি আমরা এই জায়গাটা থেকে ক্যালকুলেশন করি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই, X square plus X square plus twenty X plus একশো সমান পাঁচশো যোগ এক্স স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি করে দিলাম, তাহলে এখানে থাকে twenty X plus hundred equals to five hundred. তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা ক্যালকুলেশন করি তাহলে সেটা চলে আসে হচ্ছে এখানে চারশো, তাহলে এখানে চলে আসে বিশ। তাহলে এক্স স্কোয়ারের মান কত হবে? বিশ স্কোয়ার, যেহেতু আমাদের কাছে মাঠের ক্ষেত্রফল চেয়েছে, এটা হচ্ছে মাঠের দৈর্ঘ্য, এরপর এটা হচ্ছে মাঠের ক্ষেত্রফল, তাহলে চারশো বর্গ মিটার, যেটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার।